সূরা আল-ফাতিহা কোরআনুল কারীমের প্রথম প্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা। প্রথম নাজিল হয়েছিল সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, কিন্তু পূর্ণাঙ্গ একটা সূরা নাজিল হয়েছে সূরা আল-ফাতিহা সর্বপ্রথম। এই সূরা মক্কায় অবতীর্ণ হয়। এতে আয়াত রয়েছে সাতটি। কয়টি? সূরা ফাতিহার একাধিক নাম রয়েছে, অসংখ্য অসংখ্য নাম রয়েছে। এই সূরাকে, এই সূরার নাম হয়েছে সাবউল মাসানি, সূরা হামদ, সূরাতুশ শুকর, উম্মুল কোরআন, সূরাতুশ শিফা, সূরাতুদ দোয়া, এভাবে অসংখ্য নাম রয়েছে। এই সূরার আরো একটি নাম হচ্ছে সূরাতুদ দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ অসুস্থ হলে, কারো কোনো বিমার দেখা দিলে এই সূরা ফাতিহা পড়ে তাকে ফুঁক দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? সহিহ বুখারীর পাঁচ হাজার ছয় নম্বর হাদিস। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমরা এক সফরে ছিলাম, প্রতিমধ্যে আমরা একটি জায়গায় অবস্থান করলাম। আমাদের নিকট একটা ছোট্ট বালিকা দৌড়িয়ে আসলো। আসার পরে ছোট্ট বালিকা বলল, এই এলাকার যিনি সর্দার আছেন, এই গোত্রের যিনি নেতা আছেন, তাকে সাপে কামড়িয়েছে। কিসে কামড়িয়েছে? সাপে কামড়িয়েছে। আমাদের পুরুষরা কেউ বাড়িতে নাই, আমাদের পুরুষরা বাহিরে গেছে। এখন আপনাদের মধ্য থেকে এমন কেউ আছে কিনা সে ঝাড়ফুঁক জানে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমাদের মধ্য থেকে এক ব্যক্তি দাঁড়ালেন এবং ওই ছোট্ট বালিকার সাথে চলে গেলেন তাদের গোত্রের নেতার কাছে। আর আমরা মনে মনে চিন্তা করলাম, যেই লোকটা গেল সে কি আসলে কি রোকাইয়া জানে কিনা, ঝাড়ফুঁক জানে কিনা। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে কি আসলে ঝাড়ফুঁক জানে? আমাদের তো সন্দেহ মনে হয়। অতঃপর আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকটি গোত্রে গেল, গিয়ে গোত্রের নেতাকে, সর্দারকে ঝাড়ফুঁক করলো, নেতা সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে ওই গোত্রের সর্দার আমাদেরকে সকলকে দুধ পান করালো এবং তিরিশটা বকরি উপহার দিল। কয়টা? কয়টা বকরি? ত্রিশটা বকরি উপহার দিল। এখন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসার সময় আমরা তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আসলে ভালোভাবে ঝাড়ফুঁক করতে জানো? তিনি বললেন, না, আমি তো ভালোভাবে ঝাড়ফুঁক করতে জানি না, কিন্তু আমি তাকে ঝাড়ফুঁক করেছি উম্মুল কোরআন, উম্মুল কিতাব সূরাতুল ফাতিহা পড়ে ফুঁক দিয়েছি। এই কথার পর বলার পরে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যতক্ষণ না আমরা এই বিষয়ে মদিনায় গিয়ে আল্লাহর নবীর কাছে উত্থাপন করি, ওই পর্যন্ত তো আমরা এই বকরির ভাগ নিব না, এই বকরির ভাগ আমরা নিব না। লোকেরা মদিনায় চলে গেলেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা গিয়ে আল্লাহর নবীর কাছে পুরা ঘটনা খুলে বললাম। আল্লাহর নবী পাল্টা জিজ্ঞাসা করলেন, এই ব্যক্তি কিভাবে জানলো সূরা ফাতিহা রোগের জন্য ব্যবহার করা হয়, রোগের আরোগ্য হিসাবে তেলাওয়াত করে ফুঁক দেওয়া হয়, ওই ব্যক্তি কি করে জানলো? অতঃপর আল্লাহর নবী বললেন, তোমরা নিজেদের মধ্যে এগুলি ভাগ করে নাও, একটা ভাগ আমাকেও দিও। আল্লাহু আকবার। সহিহ বুখারীর পাঁচ হাজার সাত নম্বর হাদিস। এই তিরিশটা বকরি তোমরা নিজেদের মধ্যে ভাগ করো, আমাকেও এক ভাগ দিও। আল্লাহু আকবার। এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা। যদিও আমাদের দেশে ঝাড়ফুঁক করে হুজুররা, ফ্রি ফ্রি কেমনে করে? ফ্যাট অসুখ হুজুর ফ্যাট ব্যথা করে, এক গ্লাস পানি ফড়া দেন, পানি ফড়া দেয়, ফ্যাট ফ্যাট ব্যথা ভালো হয়ে যায়, শেষ। ফ্রি না? কথা বলেন না, খারাপ লাগে নাকি? ডাক্তারের কাছে ফ্যাট ব্যথা লই গেলে মাথা ব্যথা লইয়া গেছেন, মাথা ব্যথার চিকিৎসার দাম পড়ে যায় পাঁচশো দশ টাকা, পাঁচশো বিশ টাকা। কেমন জানেন? ডাক্তারের ভিজিট পাঁচশো টাকা, ডাক্তার লেগে যে টাফনিল খাইয়েন, তো টাফনিল একটা দাম দশ টাকা পনেরো টাকা। কথা বোঝেন নাই? হুজুরের কাছে আসে মাথা ঝাড়ায়, মাথা ভালো হইলে ফ্রি। আর তাবিজ দিলে বলে যে হ্যাঁ এটা ঠিক আছে, এইবারে এক হাজার টাকা দেওয়ার দরকার হুজুরের। আমরা অসুস্থ হলে মোল্লাদের কাছে ফ্রিতে ট্রিটমেন্ট করি, ঝাড়ফুঁক করাইনি, কিন্তু ডাক্তাররা কি ফ্রি করে? ডাক্তার কি ফ্রি করে? আমাদের মধ্যে আবার ডাক্তার সাহেব আছে, রাগ করে ফেলবো। যাই হোক, আমরা কোরআনকে আসলে সঠিকভাবে মূল্যায়ন করতে জানি না। কোরআনকে যদি সঠিকভাবে মূল্যায়ন করতাম তাহলে কোরআনও আমাদেরকে আমাদেরকে মূল্যায়ন করতো, আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিত। সূরা ফাতিহা একটি ফজিলতপূর্ণ সূরা। এই সূরার নাম ফাতিহা হওয়ার কারণ হলো এই সূরা দ্বারা কোরআনকে শুরু করা হয়েছে, কোরআন শুরু করা হয়েছে, এই জন্যই আমরা সূরা ফাতিহা নামে এই সূরাকে চিনি। এই সূরার যদি আরো অসংখ্য নাম রয়েছে। সূরা আল ফাতিহা হলো বান্দার সাথে আল্লাহর কথোপকথনের একটা আধুনিক প্রযুক্তি। সুবহানাল্লাহ বলবেন না?